ফ্যানের ফ্যানের সব আইটেমই আমাদের কাছে পাবেন। এই একটা আইটেম, এটার সুবিধাটা হচ্ছে ব্যাটারিটা,
ও, এটা হোল্ড করে রাখা যাবে যে কোনো জায়গায়, তাই না?
জি জি, এটা ক্লিপ সিস্টেম দেওয়া, হুম, এটা যে কোনো জায়গায় আটকে রাখা যাবে।
হুম হুম,
আর এটার একটা সুবিধা হচ্ছে এটা নাইনটি ডিগ্রি আপনার হচ্ছে এক টোটালটা মুভ করবে, রোটেট করা যাবে যেদিকে ইচ্ছে সেদিকে।
রোটেট করা যায়। আচ্ছা, এটা অন করে কিভাবে?
হ্যাঁ, অনের সুইচ যে পেছনটায়
হ্যাঁ, ও এটা পাওয়ার তো বেশি আরো।
অনেক বেশি, এটা প্রাইসও বেশি, পাওয়ারও বেশি। এটা সাড়ে পাঁচশো টাকা এখন প্রাইস।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা।
এটা আপনি এটা আপনি
এটা আপনার একটানা কতক্ষণ রান করবে?
দুই ঘন্টা, জি,
একটানা দুই ঘন্টা। যে কোনো জায়গায় কিন্তু এটা ইনস্টল করা যায়। দেখেন
আর মুভ করবে না, কিচ্ছু করবে না, যে যেদিকে ইচ্ছে সেদিকে ঘুরে রাখা যাবে,
বেশ পাওয়ারফুল। হুম,
যেভাবে ইচ্ছা।
তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। বিশেষ করে যারা টাঙ্গাইল থেকে ভিডিওটি দেখছেন, আপনারা সরাসরি তাদের আউটলেটে এসে আপনাদের ইচ্ছা মতো আইটেমটা আপনারা চুজ করতে পারেন।
ব্যাটারিটা খুলে রাখি। আচ্ছা, ওর চাইতে একটু বড় সাইজ হচ্ছে এইটা। এটা এটা খুবই চমৎকার একটা ফ্যান।
ও, এটা তো বড় সাইজের।
জি, এটা বড় সাইজ, আর এটা ডাবল ব্যাটারির। হুম, ডাবল ব্যাটারি, এটা খুবই চমৎকার একটা আইটেম।
ও, এটাতে ডাবল ব্যাটারি। এটা কি স্ট্যান্ড ফ্যান হয়ে গেল? আমি তো প্রথমে ছোট মনে করছিলাম।
জি না, এটার সাথে একটা লাইট, লাইটও আছে।
আচ্ছা আচ্ছা, ও সামনে একটা লাইটও আছে না,
হুম, লাইটটা অফ করে রাখলাম। এটা আপনি যেভাবে ইচ্ছা, যেদিকে ইচ্ছা এটা আপনি মুভ করতে পারবেন, যেভাবে ইচ্ছা।
রোটেট করা যাবে। তো পাওয়ারও যথেষ্ট ভালো। আচ্ছা,
পাওয়ার আরো বাড়বে, চার্জ দেওয়ার পরে পাওয়ার আরো অনেক বাড়বে।
এইটা এইটা আমার খুবই পছন্দ হয়েছে ভাই। এটার প্রাইসটা কত?
এটা এখন প্রাইস, এটা ডাবল ব্যাটারি এখন পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, আর অবশ্যই আপনার পরিচয় দিলে সবকিছুতে একটা কি পাবে, ডিসকাউন্ট পাবে।
একটা ডিসকাউন্ট দিবেন।
আর এটা হচ্ছে যেভাবে ইচ্ছা, যে যেরকম ইচ্ছা ফোল্ড করে রাখতে পারবে।
হুম, যে কোনো অ্যাঙ্গেলে দারুণ। তো বাচ্চারা ভিডিও দেখলে মানে কান্নাকাটি শুরু করে দিবে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য এটা খুবই চমৎকার, বাচ্চাদের জন্য এটা খুবই, এটার ব্যাকআপটাও অনেক বেশি। এটা ডাবল ব্যাটারিতে তিন ঘন্টার উপরে ব্যাকআপ দেবে।
আচ্ছা, তিন ঘন্টার উপরে।
জি, এটার ব্যাকআপটা অনেক বেশি।
খুবই আনকমন আইটেম। আপনারা যারা টাঙ্গাইল থেকে ভিডিওটি দেখছেন, সচরাচর এই আইটেমগুলো অন্য কোথাও পাবেন না।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
হুম,
এটার ভিতরে আরেকটা আইটেম আছে, এই যে এইটা, এটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি।
সিঙ্গেল ব্যাটারি। ওটার প্রাইস কত?
জি, প্রাইস একটু কম, প্রাইস এটা হচ্ছে একশো টাকা কম, এটা এক হাজার টাকা।
একশো টাকা কম। আচ্ছা, হুম।
এটা এখনকার প্রাইস বলতেছি আমি, এই সময়ের প্রাইস। আর অবশ্যই যখন গরম আরো বাড়বে, চাহিদা অনেক বেড়ে যায়, যোগান কমে যায়, তখন প্রাইস বেড়ে যায়।